আমি Fantastic Rani Das, ছোটোখাটো একটা ইউটিউবার, কিন্তু এই ইউটিউবার তোমরা আমাকে বানিয়েছো। শূন্য থেকে আজকে আমি দশ হাজার সাবস্ক্রাইবার পেয়েছি। এটা তোমাদের ভালোবাসার থেকেই এটা আমার হয়ে সম্ভব হয়েছে, নাহলে Fantastic Rani Das কোনো দিন দশ হাজার সাবস্ক্রাইবার করতে পারতো না। তোমরা আমার পাশে ছিলে, তোমরা আমাকে সাপোর্ট করেছিলে জন্য আজকে আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই জানাচ্ছি। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত তাড়াতাড়ি আমি এতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি। কিন্তু এটা আমার আরও আগে তোমাদের জানানোর কথা, আজই হয়েছে দশ দশ হাজার, কিন্তু আমি যখন এক হাজার হয় তখনই আমি জানাতে চেয়েছি। কিন্তু আমার না গায়ে কমিউনিটি কমিউনিটি যে অপশনটা আছে সেখানে আমি কোনো কাজ করতে পারছি না, জানি না কি সমস্যা হয়েছে, ওইখানে আমি কোনো কাজ করতে পারছি না। কে আমাকে শিখিয়ে দেবে? আমি তো অত কিছু বেশি কিছু জানিও না ইউটিউবের সম্বন্ধে, ওই জন্য আমি তোমাদের ধন্যবাদটা জানাতে পারিনি, পারি পারছি না জন্যই আজকে আমি এই ভিডিওটা করে তোমাদেরকে জানাবো যে ধন্যবাদটা জানানোর জন্য এই ভিডিওটা করছি। আর অনেকেই বলে যে কমিউনিটিতে যে আমি কোনো ফটো পোস্ট করতে পারছি না, কোনো কিছু লিখতে পারছি না। এই যে আমার দশ হাজার হয়েছে, দশ হাজার, এক হাজার, পাঁচ হাজার হওয়ার সময় আমি জানাতে পারতাম, কিন্তু আমি কমিউনিটিতে কোনো কাজই করতে পারছি না, সেখানে আমার কিছুই করা যাচ্ছে না। এটা কে কে আমাকে শিখিয়ে দিবে, কি করে করব? তোমরা যদি আমাকে একটু হেল্প করো, আমি কোথায় যাব, কার কাছে যাব যে আমার কমিউনিটিটা চালু করে দেবে? আমি তো কিছুই পারি না, তাই তোমাদের জানাতে পারিনি, এই video করে জানালাম। আর বারবার একই কথা বলবো যে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। Fantastic Rani Das তোমাদের কাছে একটা পরিচিতি পেয়েছে। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, অল্প দিনের মধ্যে আমি দশ হাজার সাবস্ক্রাইবার পেয়েছি। হুম, তার জন্য আমার অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমাকে এইভাবেই ভালোবাসো, আমাকে কখনো ভুল বোঝো না, আমার পাশে থেকো, এই অনুরোধ করব বারবার। এভাবেই আমাকে ভালোবাসা দিও। আর কি বলবো, কমিউনিটিটা যদি কেউ আমাকে হেল্প করে যে আমি কমিউনিটিটা কি করে চালু হবে, তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমি দরকার হলে আমি কন্ট্যাক্ট করে নেব, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবেন যদি কেউ আমাকে এটা শিখিয়ে দেয় যে আমি কি করে কমিউনিটিটা চালু করব। কোনো ফটো পোস্ট করতে পারছি না, কমিউনিটিতে কিছুই লিখতে পারছি না, আমি ধন্যবাদটা জানাতে পারিনি। এই ভিডিওটা করে জানালাম যে আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তোমাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এইভাবেই থেকো, আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও, আমি সবসময় তোমাদের সাথে থাকতে চাই। এই বলে ধন্যবাদ জানাচ্ছি আর নমস্কার। ভুল কিছু হলে ক্ষমা করে দিও, এভাবেই আমার পাশে থেকো তোমরা।